Hello বন্ধুরা, দুপুরের সময় চলে এসেছি টাটা ড্যাম্পের ওপরে একটা ফেমাস মন্দিরে, কালিফনাথ মন্দির, লোনাওয়ালার কালিফনাথ মন্দির। এর আগেও এসেছি, আবার অনেক দিন পর এসেছি। এবং আগেরবার যখন শ্যুট করেছিলাম অন্ধকার হয়ে গেছিলো, বিকালের সময় ছিল, ঠিকমতো দেখাতে পারিনি। আমার খুবই ভালো লাগে, তো আরেকবার চলে এসেছি কালিফনাথ মন্দিরে। বর্ষাকালে চারপাশে জল থাকে এবং ওই যে পাহাড় দেখছেন, একদিকে জঙ্গল আছে এবং তার মাঝে একটা ছোট্ট দ্বীপ জঙ্গলে ভরা। এই হচ্ছে তার গেট, কালিফনাথ মন্দিরের গেট। এই যে এরিয়া, জঙ্গলের মধ্যে একটা খুবই সুন্দর মন্দির। যাওয়া যাক ভেতরে। ভেতরে ঢুকেই দেখতে পাবেন বড় বড় গাছ এবং সুন্দর প্রকৃতি এবং খুবই ঘেরা জায়গা, সবুজে ভরা। দেখুন, এই হচ্ছে সেই কালিফনাথ মন্দির। মন্দিরের চারপাশে বড় বড় গাছ, সুন্দর পরিবেশ এবং কিছু না কিছু লেখা আছে। তো প্রবেশ করেছি মন্দিরের ওপরে। এই হচ্ছে ঠাকুরের মূর্তি, কালিফনাথ মন্দির। মন্দিরের চারপাশটা ঘুরে নেব এবং আপনাদের দেখাবো কি আছে না আছে। পেছনে ড্যামে এখনও জল রয়েছে এবং সকলে ফিশিং করছে। আমরাও কালকে পিকনিক করতে এসেছিলাম। খুবই সুন্দর প্রকৃতির মাঝে ঘেরা এই মন্দির। আমরা মাঝে মধ্যেই আসি, অনেকেই আসে এখানের। আপনারাও কখনো লোনাভালা এসে থাকলে অবশ্যই এই মন্দিরে আসবেন, ভালো লাগবে। খুবই শান্তপ্রিয় মন্দির। বিকালে সকলে এসে এখানে যোগা করে, গল্প করে, সময় কাটায়, বৃদ্ধারা আসেন। আমি অনেকবার এসেছি, দেখেছি, আমারও খুবই ভালো লেগেছে এই পরিবেশটা। এই জন্য বলছি কখনো এসে থাকলে অতি অবশ্যই বিকালে আসবেন। প্রত্যেকটা গাছের গোড়ায় এইভাবে বেদি করা আছে, যার জন্য সকলে বসতে পারেন এবং পুজো দিতে পারেন। এবং আমার মাথার উপরে যে গাছটা আছে দেখুন, পিঙ্ক কালারের ফুলে ভর্তি পুরো গাছটাতে।
আর লোনাভালা জানা যায় এখানকার প্রকৃতির জন্য, এবং লোনাভালাটা টোটালি রেন ফরেস্ট এলাকা, ছোট ছোট পাহাড়ে ঘেরা, জঙ্গলে ঘেরা এরিয়া। তো অতি অবশ্যই লোনাভালা আসবেন যদি কাছাকাছি এসে থাকেন, এবং লোনাভালাটাকে ঘুরবেন, খুবই ভালো লাগবে এবং খুবই শান্তপ্রিয় জায়গা। অনেকক্ষণ ধরেই সময় কাটালাম, এবার ঘরে ফেরার পালা। তো বেশ ভালো লাগলো। তো দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।